يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر، ويصفو العلم راقراقا ويسقي دوحة العمر، فيمحو الكون ظلمته وتشرق بسمة الفجر،
PSMLH.net.
وتهتف باسمك الدنيا بألوان من.
Hi everyone, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি তো আল্লাহর মেহরবানিতে ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন। আমি আজকে দেখাবো, আমি 6 রোজা রেখেছি, তো সেই উপলক্ষে কিছু ইয়াম্মি ইয়াম্মি খাবার রেডি করছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আশা করছি। তো আমি এখন শুরুতেই দেখাচ্ছি, আমি একটা পুডিং বানাবো। আমার ছেলে, বড় ছেলে মোবাশিরও খেতে চেয়েছে, আর আমাদের ইফতারির কাজেও লাগবে সেজন্য। তো আমি এটা একটা পাত্র নিয়েছি পুডিং বানানোর জন্য, আর ব্লেন্ডার নিয়েছি, এটাতে ব্লেন্ড করব। আর নিয়েছি 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, তারপরে ছোটো 3 টেবিল চামচের মতোই আমি নিয়েছি কনডেন্স মিল্ক, 4টা ডিম, তারপরে আধা কাপ নিয়েছি চিনি, আর হচ্ছে 1 কাপ দুধ, লিকুইড দুধ যেটা, সেটা নিয়েছি। আর এখন আমি যে পাত্রে আমি পুডিংটা বানাবো সেটাতে 2 টেবিল চামচ চিনি দিয়ে আমি ক্যারামেলটা করব। আর দিব পানি, অল্প একটু 2 টেবিল 3 টেবিল চামচের মতো পানি দিয়েছি। তো এটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আসলে পুডিং বানানোটা তো সবাই মোটামুটি পারি, আর সবারই প্রিয় একটি খাবার, তো খেতে ভালোই লাগে। তবে যদি বানানোটা একটু প্রসেসিংটা ভালো হয় তাহলে পুডিংটা অনেক সুন্দর হয়, ভালো হয়, খেতেও ভালো লাগে। তো আমি এখন ব্লেন্ডারে আমার 4টা ডিমই ঢেলে দিয়েছি, আর হচ্ছে যে কনডেন্স মিল্কটা রেখেছি সেটাও আমি দিয়ে দিয়েছি। তো আমার এক বোন উম্মে সুমাইয়া আপু বলেছেন একটু মেয়োনিজ বানানো দেখাতে, আরেকদিন আমি দেখিয়েছিলাম, তখন ফুল বানানোটা দেখানো হয়নি, সেজন্য উনি বলেছেন দেখাতে। আমি ইনশাল্লাহ আগামী 2-1 ব্লগের মাঝে আমি দেখানোর চেষ্টা করব। তো সুমাইয়া আপুকে বলবো আমার ব্লগগুলো দেখতে, আমি ইনশাল্লাহ 2-1 দিনের ভিতরে দিব। তো আমি সবগুলো দিয়ে এখন ব্লেন্ড করে নিয়েছি, যা যা উপকরণ রেখেছিলাম সবগুলোই নিয়ে। এভাবে করলে একটু ইজি হয়। আমি 4টা উপকরণ নিয়েছি, চিনি আর 3 রকমের দুধ, কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ আর তরল দুধ, এটুকুই।
তো এখন আমি ক্যারামেলটা এই যে একটু করে নিয়েছি, চুলায় কম আগুন দিয়ে দিয়ে আমি ক্যারামেলটা বসিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো একটু সাইডে কম লাল হয়েছে, সেজন্য আমি আরেকটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়েই আমি ক্যারামেলটা আরেকটু সুন্দর করে লাল করে নিচ্ছি। আর আগুন বেশি দেওয়া যাবে না, এই যে আমি একটু গরম করেই কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ একটু পুড়ে গেলেই কিন্তু খেতে ভালো লাগবে না, তিতো তিতো হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না। আর একটু লাল লাল হলে ভালোই লাগে। তো আমি প্রায় বন্ধ করে 5-6 মিনিটের মতো অপেক্ষা করেছি, এই যে ঠান্ডা হয়ে একদম শক্ত হয়ে জমে গেছে। তো আমি আমার লিকুইডটা ঢেলে দিচ্ছি এটার ভিতরে। এখন আমি যে পাতিলে বসাবো সেটা আমি একটি ননস্টিকের পাতিল বসিয়ে দিচ্ছি। সেটাতে আমি এই অল্প পরিমাণ পানি দিব, মানে 4 ভাগের 1 ভাগ পানি দিব। যে বাটিতে আমরা পুডিংটা বানাবো সেটার যেন এক ভাগ পানি উপরে থাকে। তা আমি একটা ফ্রিজ দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে চাপ দিয়ে দিয়েছি। আর যদি ঢাকনা চাপ না লাগে তাহলে একটা বাটিতে পানি বা ভারী কিছু দিয়ে চাপ দিতে হবে, না হয় ধুলে ধুলে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার প্রায় 25 থেকে 30 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন চেক করে নিব একটা কাঠি দিয়ে, শলা দিয়ে। শলার ভিতর যদি মানে ঝোলটা লেগে যায় তাহলে হয়নি, আর যদি না লাগে হয়ে গিয়েছে। এই যে আমারটা হয়ে গিয়েছে, লাগেনি। আমি এখন নামিয়ে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে ফ্রিজে ঢেলে টেবিলে দিয়ে দিচ্ছি, কারণ ইফতারের টাইম হয়ে গিয়েছে এর ভিতরেই। তো আমি আমার অন্যগুলোও করে নিয়েছি প্রায়। তো সেগুলো কি করতেছি সেটাও এখন দেখাচ্ছি। আমি আজকে আমার ইফতারের জন্য প্রিপারেশান নিয়েছি, মানে রেডি করতেছি আর কি। ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, পেঁয়াজু আর পুডিং আর সালাদ। তো সালাদটা আমার ছেলে আমার পিছনে করতেছে, তা আমি এদিকে আমার ফ্রাইড রাইসটাও করে নিচ্ছি, এটা যদিও পরের পার্ট।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এখন আমি ফ্রাইড রাইসের জন্য নিয়েছি চিংড়ি মাছ 6-7টিকে 2 টুকরো করে, আর মুরগির বুকের মাংস নিয়েছি 1 কাপ থেকে কম, ধনিয়া পাতা, তারপরে পাতাকপি কুচি, আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজের পাতাগুলোকে আমি কুচি করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটা নিয়েছি এক মুঠের মতো আমি নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আর 2 গ্লাস আমি চাউল নিয়েছি। তো 2 গ্লাসের জন্য আমি আজকে এটুকুই রেডি করে নিয়েছি। আর হলো 3টে হাঁসের ডিম নিয়েছি, বাট আমি 3টা দিব না, হয়তো 2টাই দিব। আর লাগবে আমি পেঁয়াজ, সেটাও কুচি করে রেখেছি। তা আমি তেলের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
প্রায় 4 টেবিল 5 টেবিল চামচের মতোই, একটু বেশি দিয়েছি। তো আর এখন আমি প্রথমে রসুনটা একটু ভেজে নিচ্ছি, গন্ধভাবটা মানে কাঁচা গন্ধভাবটা চলে যাওয়ার জন্য। আসলে ফ্রাইড রাইস রেসিপিটা আমি আর কয়েকবারই দিয়েছি, তো এক এক দিন এক এক স্টাইলে রান্না করি, সেটাই আসলে শেয়ার করছি। আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা তো হয়তো আগেরগুলো দেখেননি, সেজন্যই দেওয়া। তো আমি একটু লবণ আর চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, তারপরে মুরগির মাংসটা নিয়ে দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসের সাদা ভাবটা চলে আসলেই, সিদ্ধ হয়ে গেলেই আমি অন্যান্য উপকরণগুলো দিব। তো বলতেছিলাম যারা নতুন ভিউয়ার্স তাদের জন্যই শেয়ার করা, যারা পুরনো তাদের তো হয়তো জানা আছে বা দেখেছেন। তো এখন আমি আমার মোটামুটি চিকেন আর চিংড়িটা একটু ভাজা ভাজা হয়েছে এর ভিতরে। তো আমি আমার যে উপকরণগুলো রেখেছি, পেঁয়াজের পাতা, তারপরে কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে পাতাকপি কুচি, সেগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে প্রায় 5-6 মিনিটের মতো করে এখন সফট হয়ে এসেছে। তো আমি এক সাইডে নিয়ে আমার ডিমগুলো ঢেলে দিচ্ছি, মানে ডিমগুলো এক সাইডেই করব, আমি অন্য পাতিলে আর করবো না। তো একটু তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতো, তেলটা একটু কম মনে হচ্ছে সেজন্য। তো আমি হাঁসের ডিমটাই ইউজ করছি। ফ্রাইড রাইসে হাঁসের ডিমটা দিলে ভালোই লাগে, গ্রান হয়। মুরগির ডিমটা অত বেশি ভালো লাগে না, সেজন্য থাকলে দেওয়া, না থাকলে অসুবিধা নেই। আসলে সব কিছুই থাকলে দেওয়া, না থাকলে কিছু অ্যাড করা, কিছু এখান থেকে স্ক্রিপ্ট করা অসুবিধা নেই। তো আমি একটু লবণ দিয়েছি, আর সবজিতেও আমি এতক্ষণ কিন্তু লবণ দিইনি, সেই অনুযায়ী অল্প একটু মানে ডিমের পরিমাণের চেয়ে আর একটু বাড়িয়ে দিয়েছি সবজির জন্য। আর বেশি দিব না, কারণ আমার যে সসগুলো দিব সেগুলোতে কিন্তু লবণ আছে। আর আমি রাইসটাকে যখন সিদ্ধ করে রেখেছি, আমি দুপুরে সিদ্ধ করে রেখেছি, যেহেতু আমরা রোজা, তো দুপুরে সিদ্ধ করে মানে ভাত করে আমি ফ্যানের নিচে রেখে ঝরঝরো করে নিয়েছি, তখন কিন্তু আমি লবণ দিয়েই করেছি। তো এখন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি, সবগুলো মিশিয়ে ডিমের সাথে সবজিগুলো মিশিয়ে এখন ধনিয়া পাতাটাও একটু নেড়ে চেড়ে রাইসটা ঢেলে দিব। তো আমি যেভাবে আসলে করি আমার থেকে এভাবে সহজ লাগে, যখন যেভাবে <laughs> আসলে সহজ হয় সেটাই করতে ইচ্ছে করে। আসলে ঝামেলা করে অনেক কিছু, অনেক উপকরণ, অনেক বাটি জিনিসপত্র মানে ইয়ে করে নোংরা করে অনেক কিছু করে আমার করতে ইচ্ছে করে না, ঝটপট সব কিছুই করতে ইচ্ছে করে এই আর কি। তা আমি এখন রাইসটা ঢেলে দিচ্ছি।
আমি আগেই বলেছি আমি 2 গ্লাস রাইস নিয়েছি, মানে সেগুলো সিদ্ধ করে যে ঝরঝরা করে রেখেছি। আমি রাইস কুকারে কিন্তু পোলাওটা করে নিয়েছি। আর পোলাও করার সময় আমি তেল, একটু লবণ আর একটু দুধের পাউডার, মানে গুঁড়ো দুধ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস, 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ম্যাঙ্গো সিজলিং সস, 1 টেবিল চামচের মতোই দিয়েছি এই যে ম্যাঙ্গো সিজলিং সস। এখন দিয়ে দিব ওয়েস্টার সস, এটা 1 টেবিল চামচের মতো আমি দিচ্ছি, 2 টেবিল চামচের মতোই দিয়েছি। আসলে এগুলো আমি মেপে কখনোই দিই না, আমার যতটুকু রাইস বা যতটুকু ইয়ে ততটুকু আমি পরিমাণ মতোই দিই। তো এখন আমি চেপে চেপে সবগুলো উপকরণ যেন রাইসের সাথে মিশে যায় সেজন্য ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, একদম নিচ থেকে উপরের দিকে, উপর থেকে নিচ থেকে এরকম করেই নেড়ে চেড়ে দিব। তো এখন আমি স্বাদটা একটু ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ থেকে একটু কম, আর হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। ঘিটা দিলে একটু গ্রান হয়, স্বাদটা আর একটু বাড়ে, না দিলেও অসুবিধা নেই। এখন আমি আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি আগুনটা একটু মোটামুটি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম থেকে একটু বেশি রাখলেই ভালো, কারণ যেন ভাজা ভাজা হয়, আমি সেইভাবেই রাখছি, কারণ বেশি মিডিয়াম হলেও কিন্তু আবার পানি বেরিয়ে যাবে। এজন্য একটু আগুনটা বাড়িয়ে সব কিছু তাড়াহুড়ো করে মানে ঝটপট নেড়ে চেড়ে ভাজার মতো করে নিলেই ফ্রাইড রাইসটা ভালো লাগে। তো আমার মোটামুটি সব কিছু মেশানো শেষ, আমি এখন নামিয়ে নিব, টেবিলে দিয়ে দিব। আর আমি ইফতারের আগ মুহূর্তে কিন্তু করতেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আপনাদের ভাই খেতে চায় না, ও কোনো কিছুই ঠান্ডা খায় না, সবই গরম গরম খেতে হয় ওর। তো সেজন্যই গরম গরমই করি সবসময়, খাওয়ার আগ দিয়েই আমি রেডি করি। তো এই যে আমার রান্না শেষ, এখন আমি চিকেন ফ্রাইটা করে নিব। তো ফ্রাই করার জন্য আমি একটু লবণ আর গুঁড়ো মরিচ আটার ভিতরে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে তারপর চিকেনটা গড়িয়ে গড়িয়ে লাগিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলে।
আর এই গুঁড়িটা আমি যখন যেটা থাকে, ময়দা, আটা, চালের গুঁড়া, যখন যেটা থাকে সেটাই দিই, আসলে একদম যে ওইটাই দিতে হবে এরকম বিষয় না। তো আমার পেঁয়াজু এবং চিকেন ফ্রাই সব কিছু হচ্ছে, এর ভিতরে আমার মোত্তাকি সবগুলো বেড়ে নিয়েছে প্লেটে প্লেটে। এই যে হয়েছে, আমরা 5 মিনিটের ভিতরে এখন আজান দিয়ে দিবে, আমরা খেতে আসবো। এই যে, আর আমার মুবাশশির এর ভিতরে সালাদটাও করে নিয়েছে, আর লেবুর শরবত, ম্যাঙ্গো জুস এগুলোও করে নিয়েছে। ওরা দুই ভাই মিলে আমাদের খেজমতে ইফতারের জন্য রোজদারের খেজমতে নিয়োজিত আল্লাহর মেহরবানিতে। তো ওরা রেডি করতেছে আর আমি ওইগুলো রেডি করে দিচ্ছি। আমারও কাজ শেষ মোটামুটি। তো 6 রোজাটা যারা এখনও শুরু করেননি আশা করব শুরু করে দিবেন, কারণ সময়টা মানে খুব দ্রুতই চলে যায়। আসলে রাখবো রাখবো করে অনেক সময় সময় চলে যায়, তখন তাড়াহুড়ো হয়ে যায়। আর রোজার যে একটা ইয়ে থাকে, ভাব ভাব থাকে, তখনই রেখে দিলেই ভালো লাগে আসলে, এরপরে অলসতা এসে যায়। তো আমি প্লেটে সব কিছু ভাগ করে দিয়ে দিচ্ছি।
تخرج حلمك الأغلى فما الروض بالزهر، إليك إليك تهنئة تنول فرحة العمر، فينمو الورد بساما وينشر أطيب العطر، وتحيا في نجاحات بنور الحق والنصر. تخرج حلمك الأغلى فما الروض بالزهر.
তো দেখতে পাচ্ছেন আমার পুডিংটা অনেক ইয়াম্মি হয়েছে। এভাবে করলে এই প্রসেসিংয়ে পুডিংটা অনেক ভালো হয়। তো ইফতারের পরে এখন টেবিলের অবস্থা যা হয় আর কি, সবারই ঘরে, আমার ঘরেও একই অবস্থা। তো আমি এখন নামাজ পড়ে টেবিলটা গুছাবো সেই জন্য এসেছি। তো গুছিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখন রান্নাঘরে এসে দেখি আমার ছেলেরা মাইলো খেয়েছে, তো প্যাকেট খুলে রেখেছে। তো ভাবলাম যে এগুলো বাতাস ধরে যাবে, সেই জন্য বয়মে ঢুকিয়ে নিচ্ছি। মালয়েশিয়া আসলে কিছু কিছু খাবারের জিনিস অনেক সস্তা আমাদের দেশের তুলনায়, যেমন মাইলো, পাউডার দুধ, নিডো, তারপরে সয়াবিন তেল, মানে খাবারের তেলগুলো, আরও অনেক কিছু আমাদের দেশের তুলনায় অনেক কম। কর্নফ্লেক্স, তারপরে আরও কয়েকটি আইটেমই খুবই মানে রিজনেবল, একদম কমই বলা যায়। তো সেই হিসাবে আসলে আমাদের দেশে অনেক বেশি দাম। যাই হোক, আমার টেবিল গুছানো শেষ, ক্লিন করা শেষ, আমি এখন রেস্টে যাব। আল্লাহর মেহরবানিতে এখন আর কোনো সমস্যা নেই। ইফতারের পরে একটু অলসতা লাগে, টেবিল টুবিল এগুলো করতে আর ভালো লাগে না। তো এই ঢাকনার নিচে এখনও পুডিং খাওয়া এখনও সবার বাকি আছে, কিছু কিছু খেয়েছে আর বাকি অংশটা খাবে। তো I hope আপনাদের ভালো লেগেছে আজকের আমার ব্লগটি। ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।